ভাই এই যে এগুলো সেই বাঁশের টেপারি, হ্যাঁ এগুলোতেই সেই মুরগির বাচ্চা ঢেকে রাখে। আরে না সমস্যা নেই, এগুলোই।
না ওইগুলা ভালো হবে না।
আব্বা 1000 টাকা দাও দিনি,
কি 1000 টাকা তুই কি করবি?
প্রোগ্রাম রয়েছে ওখানে যেতে হবে, টাকা দাও।
প্রোগ্রাম? কিসের প্রোগ্রাম? স্কুলের?
আব্বা তুমি শিক্ষিত হবে না, তোমার ছেলে রাজনীতি লাইনে নেতা এখন।
এ আব্বা, নেতা মানে কিসের নেতা?
আব্বা আমি একটা দলের সাংগঠনিক চেয়ারম্যান, তোমার ছেলের পিছনে কত পোলাপান ঘুরে জানো? আর সেই পোলাপান চালাতে টাকা লাগে না? টাকা না খরচ করলে ওরা আমার মানবে? এই লাইনে টাকা না খরচ করলে নেতা হওয়া যায় না আব্বা। দেওয়া দাও বা তাড়াতাড়ি টাকা দাও, আমার প্রোগ্রামে দেরি হয়ে যাচ্ছে।
আব্বা প্রোগ্রাম কি আমি এইটাই তো বুঝলাম না। আর এই দেখ, এই বেচে কি দিনই 1000 টাকা হয়? এ আব্বা তুই কি শুরু করলি? আজ যে গাড়ির তেল নেই, কালকে অমুক ভাইটা গেছে, পরশুদিনকে অমুক প্রোগ্রাম। এই কুটির শিল্পের এই জিনিসগুলো এত কষ্ট করে বানায়, কোন রকম সংসারটা চলে, তোর কি এগুলো মানায়?
আব্বা তুমি কইলেটা কি? তোমার ছেলে শহরে কত নাম ডাক তুমি জানো? আর কয়দিন পরে তোমার এসব করতে দেবো না, তোমার ছেলে লাখ লাখ টাকা কামাবে, তোমার আর এই বাঁশের জিনিস বিক্রি করা লাগবে না।
এ আব্বা তুই কি করছিস? তুই চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করতেছিস নে, পড়ালেখাটা ঠিক করে করতেছিস নে, তুই লাখ লাখ টাকা কি করে কামাবি? তুই তো সারাদিন এই মোটর সাইকেলে ঘোরাঘুরি করিস, কি দে কি করে বেড়াইস।
এ ভাই আয়।
চাচা টাকা চাচ্ছে দেন, এক সময় ডবল পাবেন। ভাই যে পজিশনে আছে।
আব্বা তুমি এ ব্যবসা বুঝবা না, এই হচ্ছে পলিটিক্স ব্যবসা, খুব সহজে কোটিপতি হওয়া যায়।
ভাই দেরি হয়ে যাচ্ছে, বের হন।
না আব্বা টাকা দাও দিন, এত কৈফিয়ত দিতে ভাল লাগতেছ না।
তুই টাকাগুলো নিয়ে কি করিস একটু কদিন আমারে।
দেও আগে টাকা দাও তো।
এই নে ধর, ব্যবসা করা টাকা দিয়ে দিলাম সব, ধর সাবধানে থাকিস। দিনই দিনই ব্যবসাটা আমার শেষ হতে লেগেছে, আল্লাহ জানে কয়দিন পরে না আমার রাস্তায় বসতে হয়। মনে হয় কোটিপতি ঘরে জন্ম নিয়েছে, যা মন চাচ্ছে তাই করতেছে। বাপের কষ্ট চোখের সামনে দেখেও এইভাবে কোন ছেলে পেলে ঘুরে।
ভাই এটার কথা করছিলেন নাকি?
এই ছেলে এই দাও কালেকশনের টাকা দাও। আরে তাড়াতাড়ি দাও না কেন, সব দোকান এখনো বাকি থেকে গেছে। চল চল, সন্ধ্যার আগে দোকানগুলো কভার করে ভাইয়ের কাছে আবার হিসেব দেওয়া লাগবে।
এই চাচা দেন দেন টাকা দেন।
বাবা টাকা কই পাবো? যা আজকে ইনকাম করলাম তা আমার ছেলে এসে নিয়ে গেছে।
ও চাচা এখনো গ্যাঞ্জাম করতেছেন, এর দাম কত?
ভাইপো ওইটার দাম তো 120 টাকা।
এই চাচা দেখতেছেন না আমরা দাঁড়ায় রয়েছি?
বাবা কলাম না আমার কাছে আজকে টাকা নেই।
টাকা নেই দেখতেছেন না ভাই দাঁড়ায় রয়েছে? আগে টাকা দেন, বেচা কিনা পরে করেন।
বাবা যেই কয় টাকা বেচা কিনা কইলাম আমার ছেলে নিয়ে গেছে, কয় টাকাই বা বেচা কিনা হয় আপনারা আজকে আমি কোনতে দেবো?
আল্লাহ, এই ঘাড়ে হাত দিলেন মানে? দেন টাকা দেন।
ও আগো,
সাহস কত বড়, ঘাড়ে হাত দিছে। সেই ধরে দাঁড়ায় রয়েছি, মানুষরা মানুষ বলে মনে হচ্ছে না। ভালো মুখী কলাম বুঝাও গেল না। টাকা দেন।
আমি কলাম যে আমার কাছে টাকা নেই, কেন বিশ্বাস করতেছেন না? আর এ তো চাঁদার টাকা, একদিন মাফ করে দেন।
এই চাঁদা মানে? এটা আমাদের দলীয় প্রাপ্য, এটা আমাদের হক। আর এই হক তোরা দিবি কিভাবে দিবি জানি নে। আর না দিলি বাজারে দোকানঘাট করতে দেবো না, এলাকায় থাকতে দেবো না, পোলাপান নিয়ে এসে সব ভেঙে চুরে ফেলে দেবো। যদি মনে করিস প্রতিবাদ করতে কেউ আসবে তাহলে ভুল মনে করতেছিস, এটা আমাদের এরিয়া।
এই এই দে টাকা দে।
এ কি রে দিস না কেন, তাড়াতাড়ি দে, সময় নেই।
ও ভাই বেচা কেনা তো হচ্ছে না।
আরে অত কিছু শুনতে পারবো না, তুই দে আগে টাকা দে।
কথা কলি কিন্তু ভেঙে চুরে দিবান একদম সবকিছু।
এই এত কথা কথি ভাল লাগতেছ না তো, এই তাড়াতাড়ি দেওয়া যাচ্ছে না,
দে।
এই কথা কানে যায় না তো সাদা দে।
ভালো কথা কানে আসছে না
বাজারে সবার সামনে যখন ঘাট ঢেক্কা ঢেক্কা খেদাই দিবান তখন কানে যাবেন তাই না? আরে কানে শুনতেছিস নে।
তোর একদম।
ও ভাই নেন, কিছু ক্ষতি হবে না।
ভালো কথাকে কানে যায় না বুঝলি, একে চান্দার ফি বাড়া দিতে হবে।
আরে ভাই বাড়াই দিচ্ছেন না কেন, আমাদের তো চলতে হবে।
এই হুসাইন, এই তুই এই জায়গায় সাদা তুলতেছিস আর তোর বাপের ওই জায়গাটা আর একজন কলার ধরে সাদা তুলতেছে। তোর বাপ মানুষটা কতটা অসহায়ভাবে দাঁড়ায় দাঁড়ায় অপমান সহ্য করতেছে।
এই আমার বাপের কলার ধরে চাঁদা তুলবে এই বাজারে কারো সাহস আছে?
এই কি ডারে ও?
ওরে এলাকা ছোট ভাই।
<laughs> এই তোর হয়তো ভুল হচ্ছে, আমি তো ছোট ভাই না, মনে করে দেখ আমরা সেম ইয়ারে পড়তাম। আর কি করলি, তোর বাপের কলার ধরে সাদা তোলার কারো সাহস নেই? যা তোর বাপের দোকানে যাই দেখ, তার কলার ধরে টানতে টানতে চাঁদা চাচ্ছে। আর তুই কি করতেছিস? তুই এখানে আর একজনের উপরে জুলুম করে চাঁদা চাচ্ছিস। কি ব্যবসা শুরু করেছিস ভাই?
না, তুই এলাকার ভাই বেরাদার বলে তোর এখনো নাশকতা শুনতেছি। আমার বাপের কলার তো দূরের কথা, একটা চুল ছিঁড়ারও ক্ষমতা নেই। তুই যা, কিন্তু তোর খবর আছে।
আমার কি খবর আছে? তুই শালার কুলাঙ্গার সন্তান, তোর লজ্জা হওয়া উচিত। মারবি আমার মার, কিন্তু তুই এই যে খারাপ কাজ করে বেড়াচ্ছিস, মানুষের উপরে দুর্নীতি করতেছিস, প্রেশার দিচ্ছিস না, এই প্রভাবটা তোর বাপ অসহায় মানুষ তার উপরে পড়তেছে। তুই যা করতেছিস এর ফল তো তুই পাচ্ছিস না, কিন্তু পাবি এক সময়। কিন্তু ওই মানুষটা কি দোষ করেছে? যাই দেখ ওই মানুষটার সাথে কিভাবে খারাপ ব্যবহার করতেছে, কিভাবে তার অপমান করতেছে, তোর লজ্জা হওয়া উচিত।
ভাই আপনার না বড় বড় কথা কষ্ট মারবো।
ভাই তুমি শুধু একবার অর্ডার দাও, ওর ভেঙে ছিঁড়ে ফেলতেছি।
এই দাঁড়া, এই ইমন, কারা রে? সত্যি কি?
আল্লাহ রে, কেন তুই তো বললি যে আমি তোর এলাকার ছোট ভাই, তা ছোট ভাইরা কি বড় ভাইদের সাথে আর কি মারে? তুই নিজে যাই তোর বাপেরে দেখ, তার কলার ধরে টানতে টানতে সাদা ছাড়ছে ছোট ছোট পোলাপান।
কারা ওরা বলতে পারিস?
ওইভাবে তো কাউকে চিনি না, তবে এইটুকু বলতে পারি তোদের দলের লোক না, ওরা অন্য দলের লোক।
কি কাকের এত বড় সাহস? এ অভি, এ আপনি বড় বাইরে ফোন দে তো।
হ্যাঁ দিচ্ছি।
মাথায় তো কাজ করতেস না।
হ্যালো ভাই, হুসাইন ভাই একটু কথা কবে।
হ্যালো ভাই।
হ্যাঁ হোসাইন বল।
কারা আমার বাপের ধরে কলার ধরে চাঁদা আদায় করতেছে।
কি? কারা?
তাদের চিনি না আমি, এতটুকু শিওর ওরা আমাদের দলের লোক না।
ও তাহলে মনে হয় আমাদের বিপক্ষ দলের লোক।
হ্যাঁ ভাই। ভাই আপনি আসেন, আর আমি এখনই যে ওর হাড়গুড় ভেঙে দিচ্ছি।
হ্যাঁ হুসাইন, না ওখানে যাওয়া যাবে না।
কি ভাই?
হ্যাঁ আমি যা করছি তাই, যাওয়া যাবে না।
আপনি এ কথা বলতেছেন? আমার বাপ হয় ভাই।
তোর বাপ হোক বা আমার বাপ হোক, ওইটা ওদের এরিয়া, ওখানে মাইরে ফেললেও যাওয়া যাবে না। চুপচাপ তোর কাজ তুই কর, কইরে রাত্রের বেলা হিসেব দে।
ভাই আপনি এ কথা বলতেছেন?
হ্যাঁ আমি এই কথা বলতেছি, আর আমার কথা শেষ কথা।
ভাই আপনার কাছ থেকে এটা আমি আশা করিনি। আমি এত বছর ধরে রাজনীতি করতেছি, আপনার পিছনে ঘুরতেছি, আর আজকে আমার বাপের কলার ধরেছে আপনি কিছু বলতেছেন না, আমারও কিছু করতে দিচ্ছেন না। ভাই আমি আপনার জন্য সবকিছু বিসর্জন দিছি, আপনি আমার সাথে এরম করতেছেন।
শোন, তুই রাজনীতির কিছুই বুঝিস না।
ভাই আপনার পায়ে ধরি ভাই, আপনি আসেন, আমার বাপটার একটু দেখেন, আপনি আসেন ভাই।
আমারে মাইরে ফেললেও আমি যাব না, তোর নিজের যদি কোনো বল থাকে তাই তুই যা।
কি বললেন ভাই?
আর তোর আর আমার লাগবে না।
আমার আর আপনার লাগবে না?
অনেক আছে তোর মতো।
কি ভাই অনেক আছে? ঠিক আছে ভাই।
যে মানুষ আমার বিপদের সময় থাকলো না, আমার বাপের কলার ধরে চাঁদা তুলতেছে, আমি আপনার সাথে থাকেও আমার বিপদে যখন আপনার পাশে পালাম না, ভাই আজকে আমার বাপ সবার সামনে অপমানিত হচ্ছে, আর সবাই জানে আমি রাজনীতি করি। আমি এত বড় দলের সাথে মিশে আজকে আমার বাপের আমি সেভ করতে পারলাম না।
তাই বলে তোর বাপের জন্য কি দল ছোট হবে নাকি?
ভাই থাক, আমি আর রাজনীতি করব না।
আরে যা যা, তোর মতো অনেক আছে, তোর মতো কয়েকটারে আমরা ক্ষমতা দিই স্বার্থের জন্য।
<laughs> কিরে হুসাইন ভাই, আমি জানি রে রাজনীতিটাই এরকম, ওগের স্বার্থে তোরে ইউজ করবে, ব্যবহার করবে, তোর দিয়ে সাদা তুলাবে, তোদের কয় টাকা দেই? এই তোদের মতো কিছু ছেলে পেলে দিয়ে এলাকার কিছু সাপড়ি পোলাপান দিয়ে অপমানিত হইস নে ভাই। তোদের দিয়ে সাদা তুলায় ওরা পেট ভরবে, আর দিন শেষে তোরা মানুষের চোখে খারাপ হবি, আর এই যে ব্যবসায়ীদের চোখে খারাপ হবি। আজকে তোর বাপটারে যেভাবে অপমান করলো আমি তো নিজের চোখে দেখেছি ভাই। তুই জানিস নে, তুই যদি থাকতিস নে তুই নিজেরে কন্ট্রোল করতে পারতিস নে। এভাবে মানুষ মানুষকে অপমান করে, আরে তুইও তো করিস। আমি কারে কি বুঝাচ্ছি, তুইও অমানুষ আর তুইও তো দেখলাম মানুষ আর খারাপ ব্যবহার কি করবে। তুই নিজেই বাপের সাথে যে ব্যবহার দিলি সকালবেলায়, কোন প্রোগ্রামে যাবি টাকা লাগবে তার জন্যই, আমি ছিলাম না? আমি তো বাজারে ওই সময় তোর বাপের কাছে ট্যাপারি কিনতে গেলাম, তোর ব্যবহার দেখে আমি আর দাঁড়াইনি। আরে ভাই, রাজনীতিক পাওয়ার তোর কাছে এত বড় হয়ে গেছে যে ভাই আগে, বাপ তোর কাছে আগে না। যা বাপের কাছে যা যায় দেখ কি অবস্থা মানুষটার। মানুষটা ওইটুকু ওইটুক পোলাপান এসে কলার ধরেছে যখন, তখন কি অবস্থা হয়েছে। তোর বয়স বা কত? তুই এই যে বড় নেতাদের সাথে থেকে বড় বড় মানুষের কলার ধরিস, তোর অবস্থা কি হবে কদিন? তোদের আর কি কব, তোরা একটু ক্ষমতা পায়ে মানুষে মানুষ মনে করতিস নে, যেমনি পারতিস সেমনি মানুষের নির্যাতন করতিস। ভাই এগুলো ঠিক না, যা দোকানে যা, আর তোর এই সাথে থাকা পোলাপান গুলোরও নিয়ে যা, এগুলো একটু বুঝো। তোর খারাপ পরিস্থিতিটা আজকে চোখের সামনেতে দেখলো। রাজনীতি স্বার্থের জন্য বাপরেও ছাড়ে না। যা ভাই, তোর আব্বাস যায় দেখ কি অবস্থা। রাজনীতি বা দেশের একটা দায়িত্ব পাওয়া এটা কিন্তু খারাপ কিছু না, তবে ওইটা যদি হয় মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর জন্য। হ্যাঁ আমি মানতেছি ভালো রাজনীতিবিদদের দুনিয়াতে টিকে থাকা অনেক কষ্ট হয়ে যায়, সমাজ পরিচালনা করাটাও অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমি মনে করি দেরিতে সফলতা পেয়ে মানুষের জন্য ভালো কিছু করেও যদি দুনিয়ার থেকে যাওয়া যায় তবুও শান্তি। হ্যাঁ আমাদের দেশ বা সমাজে ভালো রাজনৈতিকবিদ অনেক আছে, যে মানুষগুলা সবসময় দেশের অসহায় মানুষের জন্য বা দেশের সম্পদ নিয়ে ভাবে, তাদের মধ্যে লোভ লালসা কিছুই নেই, তাদের চিন্তা ভাবনা শুধু সাধারণ মানুষের জন্য কিছু করা। আবার এমনও কিছু খারাপ মানুষ আছে, খারাপ নেতা আছে, খারাপ রাজনৈতিকবিদ আছে, যারা নিজেদের প্রভাব খাটানোর জন্য, নিজেদের শক্তি প্রমাণ করার জন্য পাশে সবসময় কিছু সাপড়ি পোলাপান পোষে। আর এই সাপড়িগুলায় ওই নেতার প্রভাব খাটিয়ে নিজেকে কি না কি মনে করে দেশের সাধারণ মানুষের গলায় পাড়া দিয়ে চাঁদা দাবি করে ও সাধারণ মানুষের উপর জুলুম তৈরি করে। আজকের সমাজে মানুষ মানুষকে মেরে ফেলতে এক মিনিটও ভাবতেছে না, মানুষ মানুষকে ঠকাতে এক মিনিটও ভাবতেছে না। টাকার জন্য মানুষ কি না কি করতেছে, ক্ষমতার জন্য মানুষ কি না কি করতেছে।
তো বলতেছি ভাই, আপনার রাজনৈতিক পাওয়ার আছে, আপনি একবার চিন্তা করে দেখবেন যে আপনার নাম ভাঙিয়ে যারা এই কাজ করে বেড়াচ্ছে, এই প্রভাবটা শুধুমাত্র তাদের উপরে পড়বে না, আপনার উপরেও পড়বে। তাই যদি রাজনীতি করা হয় মানুষের জন্য করেন, এই সাপড়িগুলাকে পাশ থেকে সরাই দিবেন। ধন্যবাদ।